আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া খবর, যাত্রাবাড়িতে ভয়াবহ আগুন, মাদ্রাসায় নিয়ন্ত্রণে কাজ করছে ৬টি ইউনিট। চলুন জেনে নিই বিস্তারিত নিউজ থেকে। রাজধানীর যাত্রাবাড়ির কাজলার কুতুবখালী এলাকায় একটি মাদ্রাসায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করছে। বুধবার ১৭ এপ্রিল দিবাগত রাত ১২টা ৫ মিনিটে আগুনের সূত্রপাত হয়। তাৎক্ষণিকভাবে আগুন লাগার কারণ জানা যায়নি। মাদ্রাসার ভিতরে শিক্ষার্থীরা আটকে পড়েছে বলে জানা গেছে। এই তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিস নিয়ন্ত্রণ কক্ষের কর্তব্যরত কর্মকর্তা মাহফুজ রিবেন। প্রাথমিক কোনো ধরনের ক্ষয়ক্ষতির খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি। এর আগে গত ২৮শে মার্চ রাজধানীর বনানীর কামাল আতাতুর্ক এভিনিউয়ের পাশে ১৭ নম্বর সড়কে ফারুক রূপায়ণ টাওয়ারে ভয়াবহ আগুনে ঘটনাস্থলে ২৫ জন ও হাসপাতালে একজন নিহত হন, আহত হন আরও ৭৩ জন। এর দুদিন পরেই গুলশান ১-এর ডিএনসিসি মার্কেটে আগুন লাগে। আগুনে মার্কেটের কাঁচা বাজার পুড়ে ছাই হয়ে যায়। এছাড়া গত ২০শে ফেব্রুয়ারি রাতে চকবাজারের চুরিহাট্টার অগ্নিকাণ্ডে ৭১ জন নিহত হন, আহত হন অনেকেই। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।